শীতের ফুলকপি দিয়ে আপনি যেটাই বানান না কেন খেতে কিন্তু অনেক মজা হয়। তো আজকে আপনাদের সাথে মজাদার ফুলকপি সিঙ্গারা শেয়ার করব। খেতে অনেক বেশি মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। আলু সিঙ্গারা তো আমরা সবাই খেয়েছি, তবে আজকে আমি ফুলকপি সিঙ্গারা বানিয়ে দেখাবো একদম সহজ রেসিপিতে, যেটা হচ্ছে সবাই বানাতে পারবে। তো এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের সাথে ময়দাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা গোলা তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া লাগবে। তো ডোটা তৈরি হয়ে গিয়েছে, আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা কিন্তু একদম নরম করে ফেলা যাবে না, একটু শক্ত হবে, নর্মাল যেরকম আমরা রুটি পরোটার ডো বানাই ঠিক সেরকম। তো মথে নেওয়া হয়ে গিয়েছে, এর উপরে সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। তেল দেওয়ার কারণে ডোয়ের উপরটা কিন্তু ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। এই 10 মিনিটের মধ্যে হচ্ছে আমরা ফুলকপির পুরটা বানিয়ে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। 1 কাপ দিয়ে দিলাম ফুলকপি, হাফ কাপ দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একদম ছোট করে কেটে নিয়েছি, সেমভাবে কিন্তু ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে দিলাম 1/4 চা চামচ। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিব মিডিয়াম আঁচে। 4 থেকে 5 মিনিট রান্না করার পর ফুলকপি আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ম্যাশার দিয়ে হালকা করে একটু আধো ভাঙা করে নিব। তারপর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। 10 মিনিট রেস্ট রাখার পর ময়দার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন হচ্ছে হাত দিয়ে এরকম একটু গোল করে নেব আর এখান থেকে অল্প কিছুটা ময়দার ডো নিয়ে ছোট একটা লেচি কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন লেচিটাকে আমি গোল করে নিয়েছি। অল্প কিছুটা ময়দা ডাস্ট করে লম্বা করে আর পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে।
রুটিটা মোটা করে বেলা যাবে না আর গোল করে বেলা যাবে না, ঠিক এরকম লম্বা করে একটা রুটি বেলে তারপর হচ্ছে হালকা একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপর এরকম একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এটা ভিডিওতে দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন এটা কিভাবে করতে হয়, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তারপর হচ্ছে ফুলকপির পুরটা ভরে ঠিক পেছন দিক থেকে এরকম একটা ভাঁজ দিয়ে তারপর মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। তো আমার একটা সিঙ্গারা কিন্তু তৈরি হয়ে গেছে। বানানো কত সহজ, তাই না? এখন আমি আপনাদের সাথে আরও একটা সিঙ্গারা বানিয়ে শেয়ার করছি। একটু লক্ষ্য করে এটা দেখে নিতে হবে, বলে বোঝানোর মতো কিছুই নেই। জাস্ট এরকম হালকা একটু পানি লাগিয়ে এরকম একটা ভাঁজ দিয়ে দিতে হবে। আর মাঝ বরাবর ফুলকপির পুর দিয়ে পেছন সাইড এরকম একটা ভাঁজ দিয়ে দুই পাশটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এই তো একটা সিঙ্গারা হয়ে গেল। আর এগুলো কিন্তু হুবহু দোকানের মতোই হয়েছে, তাই না? অনেক সুন্দর হয়েছে বানানো আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমি আরও একটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। একবার যে কেউ দেখলে কিন্তু এই সহজ সিঙ্গারাগুলো বানিয়ে নিতে পারবে। সিঙ্গারা তো অনেকভাবে বানানো যায়, তবে আমি আজকে সহজ রেসিপিটা শেয়ার করেছি, এতে করে সবাই এটা দেখেই বানিয়ে নিতে পারবে। আর এই শীতের সবজি দিয়ে এরকমভাবে সিঙ্গারা বানিয়ে খেলে এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ফুলকপি তো ছোটো বড় সকলেরই পছন্দ, চাইলে কিন্তু একবার বাসায় এভাবে সিঙ্গারা বানাতে পারেন, বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। তো সবগুলো সিঙ্গারা আমার বানানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর লাগছে। এই সিঙ্গারাগুলো কিন্তু আপনাকে বাজার থেকে 10 টাকা করে কিনে খেতে হয়। তো আপনি ঘরেই অল্প একটু ফুলকপি আর আলু দিয়ে কিন্তু অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। এবার হচ্ছে গরম তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য, এতে করে সব পাশে কিন্তু খুব সমানভাবে ভাজা হয়ে যাবে। একটু সময় নিয়ে চুলা রাসটাকে লো আঁচে রেখে তারপর ভেজে নিতে হবে, এতে করে বাইরেটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে তুলে নিচ্ছি। বাকি সিঙ্গারাগুলো সেম প্রসেসে ভেজে নিচ্ছি। মনে রাখবেন চুলা রাসটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সবগুলো সিঙ্গারা আমার ভাজা হয়ে গিয়েছে আর সিঙ্গারাগুলো কিন্তু অনেক কিউট লাগছে আর লোভনীয় হয়েছে। একদম বাইরেটা খাস্তা ক্রিস্পি আর ভেতরে ফুলকপির পুর, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। এরকমভাবে আপনি বাসায় বানিয়ে নিতে পারেন অনেকগুলো সিঙ্গারা, যেটা ছোট থেকে বড় সকলেরই পছন্দ করবে। চাইলে বিকেলবেলা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখবেন। যখন ইচ্ছা রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।